হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে খুবই সহজ একটি Snacks Recipe. ঘরে যদি শুধুমাত্র আটা কিংবা ময়দা থাকে তাহলেই কিন্তু আপনারা এই স্ন্যাক্সটি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি পরিষ্কার একটা বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা মেশানোর পর হাত দিয়ে এরকম মুট করলে যদি একটু টাইট মুট তৈরি হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করে নিয়েছি। অর্ধেকটা একটা সাইডে রেখে বাকি অর্ধেকটা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলা কিংবা মোটা করব না, আর রুটিটা যে একেবারে গোলভাবেই তৈরি করতে হবে ঠিক সেরকমটাও না। রুটিটা বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু মোটা খুব বেশি কিংবা খুব বেশি পাতলাও করে ফেলেনি। এবার এরকম একটা কুকি কাটার দিয়ে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ঢাকনা দিয়েও এরকমভাবে কেটে নিতে পারেন। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা টুথপিক দিয়ে মাঝখানে একটু একটু করে ছিদ্র করে দিচ্ছি, এতে করে কিন্তু একদম ফুচকার মতো ফুলে উঠবে না। সবগুলো ছিদ্র করার পর সাইডের যে বাড়তি অংশটা আছে এই অংশটা আমি তুলে নিচ্ছি। আর এই অংশটা দিয়েও কিন্তু আমি পরে রুটি বেলে এরকম আবার তৈরি করে নেব। তবে আমি এখানে যে কুকি কাটার দিয়ে করেছি, আপনাদের যে এরকম ডিজাইনই করতে হবে সেরকম না। আপনারা চাইলে কিন্তু এখানে গোল যে কোনো ঢাকনা দিয়েও করতে পারেন, যে কোনো শেপের করলেই হবে। এবার আমি চলে যাচ্ছি এগুলোকে ভেজে নিতে। ভাজার জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এই পর্যায়ে আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। লক্ষ্য করবেন স্ন্যাক্সগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু বুদবুদ ওঠা শুরু করেছে। যখন তেলটা এরকম গরম হবে এই পর্যায়েই দিতে হবে। স্ন্যাক্সগুলো দেওয়ার পর এগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার এরকমভাবে হালকা হাতে নেড়ে নেড়ে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি আর ডার্ক করব না, এরকম কালারেই আমি এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে প্রায় পনেরো দিনের মতো এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাত্র কয়েক মিনিটেই এই নাস্তাটা তৈরি করে ফেলেছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।